এই দেখ পানি, ঠান্ডা পানি, ডুব দিয়ে দেবো কিন্তু। যা আছে সব বাইর কর।
কে ভাই, কিসের লেগে যা আছে সব বাই করবো?
ও শালা, তুমি কি বুঝতেছো না আমি ছিনতাইকারী? ছিনতাইকারী আমি। যা আছে বাইর কর।
এ শালা মনে জানে না আমি সেনাবাহিনী ট্রেনিং দিয়ে আইছি। ওই শালা, তোর এই লাঠি দেখে আমি ভয় খাবো না নাকি?
এ তোর কি আমাক যে ছোটখাটো ছিনতাইকারী মনে হচ্ছে? আমি বড় মাপের ছিনতাইকারী, সিরিয়াসলি।
সিরিয়াস নেবো না, লাগবে আমার সাথে আয়।
তোর এখনো সময় আছে, তোর কাছে যা যা আছে বাইর করে দে আর আমাক মাইনে লে, নাহলে তোর বিপদ হবে নি।
তোর কাছে কি এমন আছে যে আমি হেঁটে তে ভয় খাবো না? যা আছে ভাই কর।
যা আছে তাড়াতাড়ি বাইর কর, নাহলে তোর সমস্যা হয়ে যাবে নি। এই দেখ পানি, ঠান্ডা পানি, ডুব দিয়ে দেবো কিন্তু।
কে বাড়িতে লোকজনও নাই, যাই এই সুযোগই ফরজ গোসলটা করে আসি।
গোসল করবো না।
ঘাটে মনে হচ্ছে কেউ নাই, এই সুযোগ কি হাত পাটা ভিজে হেলাই। এই তো মাথা চুল ভিজে, মানে গোসল করা শেষ। গোসল করলাম এক বছরে মনে।
কে রে, তুই কোন থেকে আসতেছ?
কোথায় উঠে আসতেছি মানে নদীর থেকে উঠে এলাম, তুই দেখতে পারতেছিস না? আর দেখতেছ না মাথাটা ভিজা, গোসল করে এলাম। তোরা কি কোনদিন গোসল করিস শীতের দিনে?
ও তোর শীত ধরছে। আচ্ছা আয়, তোর তো শীত মি থামাই গে, আয় তোকে সেকি গে আয়।
চল চল।
আয় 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 তোকে সেকবো আয়।
দাদা, আমরা সেটা ভাঙ্গা চ্যানেল থেকে এসেছি। আপনার শীতকাল কেমন যাচ্ছে আপনি একটু জানান।
না ভাই, আমার শীত একদম যাচ্ছে না।
কেন দাদা, আপনার শীত যাচ্ছে না কেন, আমাদের একটু জানাবেন?
দাদা এই ধরেন যে মানুষ খালি এই কম্বল বিতরণ করে, এইটা বিতরণ করে, কিন্তু কেউ তো দাদা আর বউ বিতরণ করে না। এটা হচ্ছে মূল ঘটনা।
তা সবাই যে শীতকালে আপনারা এত বউ বউ করেন, গোসল করেন তো, গোসল কি করেন আপনারা যে এত বউ বউ করতেছেন?
আরে দাদা, আমার তো মন পবিত্র, আর মন যদি পবিত্র থাকে তাহলে গোসল সপ্তাহে একদিন করলে চলে, বোঝেন না দাদা?
আমি কেন মরি না?
আজরাইল কি
তা ভাই বিয়ে দেওয়া তো কবে চাচ্ছে, গোসল দেওয়া তো করবে 7 দিনের একদিনে, তাহলে বিয়েটা ওই কায়দাই করো।
হ্যাঁ দাদা আমি রাজি আছি। আপনারা যদি আমার এই সেটা ভাঙ্গা চ্যালেঞ্জ থেকে যদি আমাকে বউ দেন তাহলে আমি শীতকালে রাখলে গরমকালে দিন আপনাকে আমি দিয়ে দেবো।
এ শালা বউয়ের কাজ তো হরে পেল না, খালি বউ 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 বউ।
আরে দাদা আপনি তো এই গোসলের থেকে আপনি সরতে পারলেন না।
চিন্তা করো। যাই হোক, তাও মান সম্মান তো দিয়ে এলা কথাটা কইছে। আচ্ছা ভাই, আপনার কি শীতকালে কোনো কিছুই ভালো লাগে না? কোনো কিছুই মানে বউ ছাড়া কোনো কিছুই ভালো লাগে না?
লাগে ভাই, একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে,
কি ভালো লাগে ভাই আপনার?
এই শীতের দিনে বিড়ি খালি কেউ ঠিক পায় না।
আর যাব না বেগুন তুলিতে। খালাস হাওয়াল পাল, এরাই কিশোর গ্যাংয়ে পরিণত হয়, এরাই বলে যুব সমাজ, এরাই যুব সমাজ তো নষ্ট করে দিচ্ছে। ধন্যবাদ, আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকছেন, আমাদের সেটা ভাঙার ইন্টারভিউটা দেখছেন, আমাদের সাথেই থাকুন। টাটা।